বন্ধুরা, আজকে আমি মুচমুচে ও খাস্তা গুড়ের স্পাইরাল মুরালি বানিয়ে দেখাবো। প্রথমে নিচ্ছি 2 কাপ ময়দা, অল্প পরিমাণ লবণ, 2 টেবিল চামচ রিফাইন্ড অয়েল। ভালোভাবে মিশিয়ে নিয়ে জল দিয়ে মেখে একটা টাইট do বানিয়ে নেব। তারপর এই ময়দার ডো থেকে ছোট ছোট লেচি কেটে নেব। সবগুলো লেচি রেডি করে নিয়েছি। এরপর একটা করে লেচি নিয়ে হাতের সাহায্যে এইভাবে লম্বাটে শেপ করে নেব। তারপর একদিকের এন্ড পয়েন্টে আঙুল দিয়ে চেপে রেখে আরেক দিক এইভাবে একটু পেঁচিয়ে নেব। এখন দুটো পয়েন্ট এক জায়গায় করে আবারও পেঁচিয়ে নেব আর এন্ড পয়েন্টটা ভালোভাবে সিল করে দেব। এইভাবে সবগুলো বানিয়ে নেব। এরপর হালকা গরম তেলে ছেড়ে দেব। তারপর কিছুক্ষণ ওয়েট করতে হবে। এবারে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে তুলে নেব। সবগুলো একই রকমভাবে ভেজে নেব। এরপর গ্যাসে কড়া বসিয়ে নিচ্ছি হাফ কাপ আখের গুড়, 1/4 কাপ জল। এবারে কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করতে হবে। যখন কড়া পাক চলে আসবে তখন ভেজে রাখা মুরালিগুলো দিয়ে নাড়াচাড়া করে নেব। এবারে দেব 2 টেবিল চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দেওয়ার ফলে গুড়ের যে লিকুইড অংশটা আছে সেটা খুব তাড়াতাড়ি ড্রাই হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। তৈরি হয়ে গেল মুচমুচে ও খাস্তা মুরালি।